গুড মর্নিং, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে আমার ভিডিওটা শুরু করছি। আর এই যে সকাল সকাল গুছিয়ে নিয়েছি, আর আমরা যাচ্ছি মায়াপুরে। আর সকাল সকাল এখনও কটা বাজে? 6টা, 7টায় আমরা রানাঘাট ট্রেন ধরবো।
6টা বেজে 35 মিনিটে 3 নম্বর প্ল্যাটফর্মে ছাড়বে।
এই যে আমরা স্টেশনে বসে আছি, আমরা এসছি আর ট্রেনটা চলে গেল। আমরা প্রথম ট্রেনটা পাইনি, 1 ঘন্টা পর ট্রেনটা বসে আছি। পাশেই হরিনাম হচ্ছিল স্টেশনের পাশেই, আবার ওখানে হরিনাম কীর্তন শুনতে গেছিলাম। আর তারপরে এদিকে চলে এসেছি আবার একটু চা খেতে, চা একটু বিস্কুট খেয়ে নিলাম। তারপর আমরা ট্রেনে উঠেছি। ট্রেনটা তারপরে আসলো আর কি, 7:20 ট্রেনটায় তখন আমরা গেছি। আর স্টেশনটা পুরো ফাঁকা, তাই একটু আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
আরেকটা দাও।
1 ঘন্টা বসে আছে স্টেশনে আমরা।
ঠিক আছে, ঠিক আছে তো করবে দাও, করবে দাও।
দুধ খেয়ে পেটের মধ্যে গুড় গুড় করবে ওখানে সকালবেলা।
আরে নাস্তা দিলি না।
আর এই যে শিয়ালদা ট্রেন দাঁড়িয়ে আছে। ফাইনালি আমরা বেরোচ্ছি। মানে আমি এখনো বিশ্বাস করতে পারছি না যে আমি সত্যি বেরোচ্ছি। আমি সকালবেলায় সবাইকে বলছি যে আগে ট্রেনে উঠবো, তারপরে মানে মনের থেকে এ হবে যে না আমি যেতে পারবো কোথাও। ঘর থেকে বেরোনোটাই খুব ক্রিটিক্যাল হয়ে যাচ্ছে। তাহলে আর মায়াপুরে গিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে।
কটায় ট্রেন?
কটায় এলো লাইনে? 9টা।
এবার আমরা নদীর ঘাটে চলে এসেছি, নদী পার হব।
আমাকে এক ডাইল হয় টমেটো নয় আম, নয় টমেটো নয় আম, আর কিছু দিলে ভদর ভদর করে।
সবাই না খেলে শুধু, সবাই না শুধু ছেলে।
হ্যাঁ ছেলের লিগা খাওয়া হয় না, আর কি দাম দিই 5 টাকার ডালটা 5 টাকার ডালটা
যে নৌকা চলে এসছে, তাড়াতাড়ি যেতে হবে পার হওয়ার জন্য।
নদীর মধ্যে বাদ দিলে নদী ঘাট বাঁধতে বাঁধতে নদী সব মরে গেল। এই করে করে নদী সব মরে যাচ্ছে।
তাহলে রোজ এরকম টাইমে ঘাসা উঠে যায় এক বস্তা করে।
ঘাট করে দিয়েছে, কি সুন্দর চান করছে। আমি কাল মায়াপুরে গেছিলাম, আজকে ভয়েসটা দিচ্ছি। আর এটা হচ্ছে আমরা ঘাট পার হচ্ছি। এই ঘাটটা হচ্ছে নবদ্বীপ না, কৃষ্ণনগর থেকে নবদ্বীপ গিয়ে ঘাট পার হয়ে ওপারে গেলেই মায়াপুর। কিন্তু আমাদের টোটোওয়ালা আমাদের ভুল করে না, টোটোওয়ালা ইচ্ছা করেই আর কি, আমরা তো চিনি না, ভুল করে অন্য ঘাটে নিয়ে গেছে। তার মানে মায়াপুরের যে মন্দিরটা, সেই মন্দিরটার পিছন দিক থেকে উঠবো। তখন আমরা পরে যখন টোটোতে উঠেছি তখন আমরা বুঝতে পেরেছি ওটা ওখান থেকে 30 টাকা টোটোতে নেবে। আর যদি নবদ্বীপ থেকে আমরা উঠতাম টোটোতে তাহলে 10 টাকায় আমরা মন্দিরে পৌঁছে যেতাম। কিন্তু আমাদের এটা একটু ঘুর হয়ে গেল। আবার পরের দিন আমি মন্দিরে গিয়ে কি কি দেখেছি আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে এই ভিডিওটা এখানেই শেষ করছি। ততদিনে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।